অত্যন্ত সংক্ষিপ্ত অনুভূতি নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগরের সংগ্রামী সাধারণ সম্পাদক সাজু ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে এখানে বক্তব্য দেওয়ার জন্য উপস্থিত হইনি, আমরা আমাদের শহীদ ভাইয়ের গায়েবানা জানাজা পড়ার জন্য উপস্থিত হয়েছি। আমরা আজকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলায় শহীদ হাদি ভাইকে যারা গুলি করেছে তাদেরকে জানিয়ে দিতে চাই যে আপনারা আবারও ভুল করলেন। আপনারা অতীতে যেভাবে ফ্যাসিস্ট নীতি অবলম্বন করে ছাত্র জনতার বুকে গুলি করে হত্যা করে ফ্যাসিস্ট হাসিনার ক্ষমতা কুক্ষিগত করতে পারেন নাই, আজও আমরা বলতে চাই, এক হাদিকে আপনারা খুন করেছেন, এক হাদিকে আপনারা শহীদ করেছেন। আজকে দেখে যান সারা বাংলাদেশের বুকে প্রত্যেকটি ঘরে ঘরে লক্ষ লক্ষ হাদি তৈরি হচ্ছে। আমরা হাদি ভাই যে পদচারণা আমাদের দেখিয়ে গিয়েছেন, আমরা আমাদের এই পদচারণা চালিয়ে যাব। আমি বলতে চাই, আমরা পৃথিবীতে এসেছি শহীদ হওয়ার জন্য, আমাদেরকে শাহাদাতের ভয় দেখাইয়েন না। আমরা শহীদ হওয়ার জন্য এই পৃথিবীতে এসেছি, আমরা শহীদ হতে চাই। তারপর আমরা বাংলাদেশকে কারো ছিনিমিনি খেলতে দেব না। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে মুবারকবাদ জানাই, আপনারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। আগামী দিনের সর্বোচ্চ যে কোনো আজাদী আন্দোলনে আপনাদেরকে সর্বোচ্চ উপস্থিতি কামনা করে আমি এখানে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সময় অত্যন্ত সংক্ষিপ্ত। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত অনুভূতি পেশ করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সদস্য ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ।
শহীদ ওসমান হাদির বিপ্লবী সাথীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা বলেছিল শহীদ ওসমান হাদির জন্য পাঁচশো বুক বরাদ্দ, তাদেরকে বলি আজকে মানিক মিয়া এভিনিউর দিকে তাকাতে। তোমাদের বন্দুকের গুলি শেষ হবে, কিন্তু হাদিরা শেষ হবে না ইনশাআল্লাহ। বাংলার জমিনে প্রত্যেকটা তরুণের রক্তে হাদির রক্ত বইছে। এই বাংলায় জুলাই চলছে, হাদির রক্ত জুলাইকে আরো শক্ত করে দিয়েছে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ এই জুলাইয়ের আকাঙ্ক্ষা পূরণের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। হাদির আকাঙ্ক্ষা আমরা তরুণরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে অনৈক্য নয় ঐক্যের মাধ্যমে একসাথে পূরণ করবো ইনশাআল্লাহ। আজকের এই জানাজা থেকে আমরা এই একতার সুর, যেটা অন্যান্য নেতৃবৃন্দ বলেছেন, এই একতার সুরকে আমরা ধরে রাখবো ইনশাআল্লাহ। হাদি ভাই যে ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চেয়েছিল, আমরা এই ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের মাধ্যমে হাদি ভাই হাদি ভাইয়ের স্বপ্ন পূরণ করবো, একটা নতুন বাংলাদেশ উপহার দেব ইনশাআল্লাহ। সবাই এসেছেন। আমরা আরেকটা জিনিস আমি বলে দিতে চাই, আমি আগেও বলেছি, গতকালকে আমাদের যত আন্দোলন হয়েছে, আমরা হাদি ভাই সব সময় ছিল শান্তির পক্ষে। আমরা কোনো ভ্যান্ডালিজম বা কোনো উশৃঙ্খলাকে প্রশ্রয় দিব না। আমরা শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে সকল অন্যায়ের প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ। এভাবেই একটা নতুন বাংলাদেশ গড়া সম্ভব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনারা জানাজার জন্য খাতা রেডি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।